কি নাম ভাই?
জহুরুল ইসলাম।
জহুরুল, শুধু জহুরুল না, এরকম হাজারো জহুরুল, শত শত জহুরুল প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। এ ভাই এদিকে আসেন, বসেন। কি ঘটনা বলেন তো?
চান্দরা থেকে এক লোক রিক্সা ধরছিল, ওঠার পরে আমারে বললো যে আমি ওই সাহেব বাজার যাবো, সাহেব বাজার যাবো। পরে এই কথা বলে আমার এক গলিটা নিয়ে গেল। নেওয়া যাওয়ার পরে উনি আমার একজন আবার বললো যে একটু বস্তাটা ধরো, বস্তাটা ধরো। আমি গাড়িতে বস্তাটা ধরতে যাই, তারপর দিয়ে আমার রিক্সা নামবে।
ওই মানে গাড়িতে তো একজনই ছিল, সে আপনারা বলছে যে বস্তাটা ধরেন একটু, তাই তো? এসে দেখেন রিক্সা নেই, বস্তা দিতে গেছে না, রিক্সা নেই। আচ্ছা, এই যে দেখেন ওর যে বিষয়টা, ও কিন্তু খুব বড় লোক না, ও রিক্সা চালায়। এদেরকে ক্ষতি করার কি দরকার ভাই? বড় লোকদের ক্ষতি করেন আপনি, সমস্যা কি? একটা প্রতারক চক্র প্রতিনিয়ত এই কাজগুলো করে আসছে। এরা কিন্তু, এদের কিন্তু ধর্ম নাই, এরা বাছ বিচার নাই, এরা কে গরিব কে ধনী এটা বিবেচনা করে না কখনোই। ও রিক্সা চালায়, ওর গাড়িতে উঠছে, ওঠার পরে বলে এক জায়গায় একটা জায়গার নাম বলছে, সেখানে যাবে। কিছু দূর যাওয়ার পরে ওকে বলছে যে একটু গাড়িটা রাখো, এখানে একটা বস্তা আছে, বস্তাটা একটু উঠাবো, চলো একটু বস্তাটা ধরতো, আমি একা পারবো না, এই তো। পরে ওখানে গেছে, ওখানে যাইয়া সে বস্তা কিসের, ওখানে বস্তাই খুঁজে পায় না, তাই তো, বস্তাই খুঁজে পায় না। পরে ও ওই লোকটা বললো যে বস্তা নাই, বস্তা কে যেন নিয়ে গেছে গা, চলো যাই। এসে দেখে তার যেখানে রিক্সা রেখে গেছে ওখানে রিক্সাটা নাই। অর্থাৎ এ যে একাই জড়িত তা না, ওর সাথে আরো লোক ছিল। যে কাঙ্ক্ষিত জায়গা, তার যে পছন্দের জায়গা, সেখানে একজন লোক দাঁড়ানো ছিল আশেপাশে। যখন সে রিক্সা রেখে ওইদিকে গেছে, এসে দেখে তার ওই যে তার সাথে যে আরেকজন আছে চোর বা প্রতারক, সে কিন্তু এই গাড়িটা নিয়ে যায়। এরকম শুধু ও না, আপনি কি নাম ভাই?
জহুরুল ইসলাম।
জহুরুল, শুধু জহুরুল না, এরকম হাজারো জহুরুল, শত শত জহুরুল প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। এখন এই ফোন, ওর একটা ফোন আছে, এই ধরনের ফোন কিন্তু সবাই ব্যবহার করে না। এই ফোনগুলো সব রিক্সাওয়ালা ব্যবহার করে না, অনেকের বাটন সেট আছে, তারা মোবাইল দেখতে পারে না, এই ভিডিওগুলো দেখতে পারে না। সচেতনমূলক যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো সবাই দেখতে পারে না। একটু ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যেমন ওর কাছে মোবাইল আছে, দেখা যাচ্ছে ওর কাছে আরো 4-5 জন থাকে, এই ভিডিওটা সবাই যদি দেখে, সবাই একটু শিখবে, একটু সতর্ক হবে, একটু সচেতন হবে। এখন আপনার আমার একটু সতর্কতা, একটু সচেতনতা কিন্তু আপনাকে আমাকে নিরাপদ রাখতে পারে। সে কারণে এই ভিডিওগুলো সবাই জানাজানি করা উচিত। ওই যখন ওর ঘটনা ঘটছে, ও আসে এখানে স্বীকার করতেছে, বলতেছে স্যার এই ঘটনা ঘটছে। এখন এটা সমাধান কি? এই সমাধান আইনগত যে প্রক্রিয়া আছে সেটা চলবে, কিন্তু তার আগে আমাদের একটু সচেতন হওয়া দরকার। সবাই যার যার অবস্থান থেকে যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হয়ে যায়, আমার মনে হয় এই প্রতারণাগুলো বন্ধ হবে, এই চুরিগুলো বন্ধ হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।